ওর পেটে নাকি পাথর হইছে, অপারেশন করাইতে ভাই 1 লাখ টাকা লাগবে।
বোন, আসলে আমার কাছে না 1 লক্ষ টাকা এখন নাই, আপাতত আমার কাছে 20,000 টাকা আছে। এই টাকাটা তোর ভাবির কাছে আমি দিয়ে যাচ্ছি, তুই বাসায় এসে নিয়ে যাস। হ্যাঁ, আর বাকি টাকা আমি গুছিয়ে তোকে পাঠিয়ে দেব।
এই নাও, তোমার ভাই 2000 টাকা দিচ্ছে।
ভাবি, ভাইয়া তো বলছিল 20,000 টাকার কথা, এত কম টাকা আমি কিভাবে কি করব।
আরে তুমি কি বলতেছো? আমি কি তোমার সাথে মিথ্যা কথা বলতেছি? এই যে নাও ব্লেজার।
আচ্ছা, শপিং এর জন্য তোমার কত টাকা লাগবে?
এই ধরো 30-40-এর মতো।
ও আচ্ছা, ছোট বোন ফোন করেছে, একটু কথা বলে নেই।
হ্যালো ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে, কি খবর, কেমন আছিস?
ভালো নেই ভাইয়া, আমার জামাই শরীর অনেক অসুস্থ। কালকে ডক্টর দেখাইতে নিয়ে গেছিলাম, ডক্টর বলল ওর পেটে নাকি পাথর হইছে, অপারেশন করাইতে ভাই 1 লাখ টাকা লাগবে।
কি বলছিস? মানে পেটে পাথর হয়েছে, 1 লক্ষ টাকা লাগবে চিকিৎসা করার জন্য?
আমি কোথায় পাবো ভাইয়া, আমাকে একটু সাহায্য করো না তুমি ভাইয়া, তুমি ছাড়া আমার আর কে আছে?
বোন, আসলে আমার কাছে না 1 লক্ষ টাকা এখন নাই, আপাতত আমার কাছে 20,000 টাকা আছে। এই টাকাটা তোর ভাবির কাছে আমি দিয়ে যাচ্ছি, তুই বাসায় এসে নিয়ে যাস। হ্যাঁ, আর বাকি টাকা আমি গুছিয়ে তোকে পাঠিয়ে দেব, তুই কোনো টেনশন করিস না, কেমন?
আচ্ছা ভাইয়া ঠিক আছে।
আচ্ছা, ভালো থাক, টেনশন করিস না, রাখি।
এই কিসের টাকা লাগবে?
আরে ওই যে নিকির হাজবেন্ডের পেটে পাথর হয়েছে, অপারেশন করার জন্য নাকি 1 লক্ষ টাকা লাগবে। আমার কাছে তো এত টাকা নেই, আমার কাছে 20,000 টাকা আছে, এই টাকাটা তোমার কাছে দিয়ে যাচ্ছি, ওই আসলে দেন তুমি ওকে টাকাটা দিয়ে দিও। হ্যাঁ।
আশ্চর্য, ও বললো আর তুমিও রাজি হয়ে গেলে? আর তুমি না বলছো আমাকে শপিং করে দিবা?
আরে কি শুরু করলা? আমি একবারও না করেছি যে আমি তোমাকে শপিং নিয়ে যাব না? আমি অবশ্যই তোমাকে শপিং নিয়ে যাব, কিন্তু এখন না, এখন আমার কাছে টাকা নেই। আমি আমার বোনের বড় ভাই, দেখো ওর একটা বিপদ হয়েছে, ও আমাকে ফোন করেছে, এই সময় যদি আমি ওর পাশে না থাকি তাহলে কে থাকবে? আজকে যদি বাবা বেঁচে থাকতো বাবাই ওকে হেল্প করতো, তাই না? সব আমার একটা কর্তব্য আছে, আমি তোমাকে 20,000 টাকা দিয়ে যাচ্ছি, ও আসলে তুমি এই টাকাটা দিবে।
এই বাসায় কি আমার কোনো কথার গুরুত্ব আছে? আমি যদি কিছু বলি ওইটা হাজার সমস্যা হয়ে দাঁড়ায়।
কে বলেছে গুরুত্ব নেই? অবশ্যই গুরুত্ব আছে। তুমি ইদানিং অনেক বেশি কথা বলতেছো, বুঝছো? একটু কম কথা বলার চেষ্টা করবা। টাকাটা রেখে যাচ্ছি, আমার বোন আসলে দিয়ে দিবে।
ভাবি, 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 আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। কিভাবে ভালো থাকি বলো তো? তোমাদের যন্ত্রণা কি ভালো থাকা যায়? হ্যাঁ,
আমরা আবার কি করলাম ভাবি?
কি করলাম কি করো নাই তাই বলো। দুই দিন পর পর খালি বলতে থাকো এইটা নাই সেইটা নাই, এইটা লাগবে সেইটা লাগবে। এখন আবার নতুন বাহানা শুরু করছো না, তোমার হাজবেন্ড অসুস্থ, এর জন্য চিকিৎসার লেগে টাকা লাগবে, তাই না? এই টাকা নিয়ে আবার নতুন কি ব্যবসা শুরু করবা বলো তো?
ভাবি তুমি এমন কইরা বলতাছো কেন? আমার কোনো সমস্যা হলে তো আমি তো ভাইকেই বলি। আব্বা মা মারা যাওয়ার পরে ভাই ছাড়া এই দুনিয়াতে আমার আর কেউ নাই, তাই কোনো সমস্যা হলে ভাইয়ের কাছেই যায় বলি।
তোমাদের এই নতুন নতুন নাটক না সবই বুঝি। এই নাও, তোমার ভাই 2000 টাকা দিচ্ছে।
ভাবি, ভাইয়া তো বলছিল 20,000 টাকার কথা, এত কম টাকা আমি কিভাবে কি করব।
আরে তুই কি বলতেছো? আমি কি তোমার সাথে মিথ্যা কথা বলতেছি? তোমার ভাই আমাকে এই 2000 টাকা দিয়ে বলছে যে তুমি আসলে যেন এই 2000 টাকা দিই, আর তুমি এখন আমাকে মিথ্যাবাদী বানায় ফেলতেছো। এই টাকাটাই দিছে, এই টাকা নিয়ে যাও, আর আল্লাহর দোহাই লাগে, আর যন্ত্রণা করো না। এরকম করে সারাক্ষণ যদি টাকা চাইতে থাকো তাহলে তো আমার জামাইয়ের পকেট ফাঁকা হয়ে যাবে। এই টাকা চাও না, বন্ধ করো, যাও আল্লাহর রাস্তায় যাও।
ভাবি এই টাকাটাও তুমি রাইখা দাও, আমি অন্য জায়গা থেকে ব্যবস্থা করে নিব। আমি আর কোনোদিনও তোমার সংসারে বোঝা হতে আসবো না ভাবি, আমি চলে যাচ্ছি।
যত ঢং, আমার কাছ থেকে টাকা নিতে আসছে, কিভাবে টাকা নাস আমি দেখবো। যাক, বেঁচে গেল আমার 2000 টাকা।
এই নিন স্যার।
নিকি বোন, এতদিন তুই কোথায় ছিলি? আরে তুই সেই যে 20,000 টাকা নিয়ে চলে গেলি, আমি বাকি টাকা দেওয়ার জন্য তোকে অনেক খুঁজেছি, তোকে কোথাও পাইনি। আমি কতবার তোকে ফোন দিয়েছি, ফোনটাও বন্ধ ছিল। তুই যেখানে থাকতি ওইখানেও গিয়েছি, ওইখানেও তুই নাই। কোথায় ছিলি? তোর কি হয়েছে আমাকে বল তো। আরে কি ব্যাপার, তুই কান্না করছিস কেন? কি হয়েছে?
ভাইয়া সেদিন তুমি বলাতে আমি ভাবির কাছে গিয়েছিলাম, ভাবি আমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছিল, মুখে যা না তাই বলেছিল। আর কি বললে 20,000 টাকা? কই ভাবি তো আমাকে 20,000 টাকা দেয়নি, 2,000 টাকা দিয়েছিল। আর বলেছিল আমি নাকি তোমার সংসারে অশান্তি করি, তাই তোমার থেকে অনেক দূরে থাকতে বলেছিল।
কিন্তু নিকি, এত কিছু হয়ে গেল, তুই আমাকে কিছু বলিসনি কেন? আর তোর হাজবেন্ড কেমন আছে?
তোমাকে কি বলতাম ভাইয়া, আমি কিছু বললে তো ভাবি অনেক রাগ করতো, তাই কিছু বলিনি। আর আমি চাইও না আমার জন্য তোমার সংসারে অশান্তি হোক। এরপর আমার বান্ধবী তার বাবার কাছে নিয়ে আসে, আর এই রেস্টুরেন্টটা আমার বান্ধবীর বাবারই। আর তারপর সাকিবের চিকিৎসার জন্য যত টাকা লাগে সে আমাকে লোন দিয়েছিল, আর এখানে একটা ছোট্ট চাকরি দিয়েছিল। তুমি আমার জন্য দোয়া করো ভাইয়া, আর কিছুদিন পরে এই রেস্টুরেন্টে বড় একটা পদে আমার প্রমোশন হবে। আল্লাহ দিলে আমি অনেক ভালো আছি আগের থেকে। আর রেস্টুরেন্টের মালিক বলেছে সাকিবকেও এই রেস্টুরেন্টে একটা চাকরি দিবে। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি ভাইয়া, তুমি আমাদের জন্য দোয়া করো।
শোনা, আমার ইম্পর্টেন্ট একটা কাজ আছে, আমি এখন যাই, তোর সাথে আবার পরে কথা বলবো। কাজটা ইম্পর্টেন্ট, আমার সারতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
থাক।
আরে ভাবি, আজকেও আমি যাবো শপিং এ, কিছুক্ষণ পরে বেরোবো। আচ্ছা আমি আপনার সাথে পরে কথা বলছি। কি ব্যাপার, তুমি চলে আসছো
সেদিন তুমি আমার বোনকে কত টাকা দিয়েছিলে?
হঠাৎ করে এতদিন পরে এই প্রশ্ন?
আমি তোমাকে যেটা জিজ্ঞাসা করেছি সেটার অ্যান্সার দাও। তুমি নিকিকে কত টাকা দিয়েছিলে?
কত টাকা আবার? 20,000 টাকা দিয়েছি।
লজ্জা করে না? তুই সামান্য 2000 টাকা আমার বোনকে দিয়েছিলি আর বলতেছিস 20,000 টাকা দিয়েছিস? এই টাকা কি তোর বাবার বাড়ি থেকে নিয়ে আসছিলি নাকি? হ্যাঁ, দিতে কষ্ট হয়? টাকাটা আমার, আমার বোন টাকা চেয়েছে, টাকাটা না দিয়ে 2000 টাকা দিয়েছিলি। কেন করেছিস এই কাজটা? হ্যাঁ, আমার বোনটা বিপদে পড়েছিল, আমার কাছে সাহায্য চেয়েছে, আমি আমার বোনটাকে সাহায্য করতে পারিনি শুধুমাত্র তোর জন্য। আজকে যদি আমার বাবা বেঁচে থাকতো তাহলে আমার বোনটা আমার কাছে সাহায্য চাইতে আসতো না। এই তোর কি একটু লজ্জা লাগে না? হ্যাঁ, ও আমার ছোট বোন, আমার ছোট বোন মানে তোর ছোট বোন। তুই কি করে করতে পারলি আমার একটা কাজ? ও একটা এতিম মেয়ে, তোর একটু বুক কাঁপলো না? আচ্ছা একটা কথা বলতো, আজকে যদি তোর একটা মেয়ে থাকতো আর ওই মেয়ের জামাই যদি অসুস্থ হতো, ও যদি তোর কাছে হেল্প চাইতো, তুই কি হেল্পটা করতি নাকি এভাবে ফিরিয়ে দিতি? কোনটা? আর যেই বাড়িতে আমার বোনের জায়গা হয়নি সেই বাড়িতে তোর মতো ডাইনির জায়গা হবে না। এক্ষুনি আমার বাসা থেকে বের হয়ে যা, তোর সাথে আমি সংসার করবো না।
আসলে শোনো, তখন আমার মাথায় শুধু ঘুরছিল আমি শপিং করবো, আর শপিং করাটাও আমার কাছে অনেক ইম্পর্টেন্ট মনে হয়েছিল। তাই আসলে ভেবেছিলাম এতগুলো টাকা ওকে দিয়ে দিব, কিন্তু আমি শপিং করতে পারবো না, এর জন্য এটা করেছিলাম। আসলে আমি ভুল করেছি, আমি অনেক বড় অন্যায় করেছি। বিশ্বাস করো আমি এরকম আর কখনো করব না। আমি আর কখনো তোমার সাথে মিথ্যা কথা বলবো না, আর এই ধরনের ভুল করবো না। তুমি আমাকে ক্ষমা করে দাও। আর আমি তোমাকে কথা দিচ্ছি, আমি নিকির কাছে ক্ষমা চাইবো আর ওকে এই বাড়িতে নিয়ে আসবো। আর ওই যে 20,000 টাকার কথা বলছো, ওই টাকাটাও আমি ওকে দিয়ে দিব।
থাক, তোরা সাহায্য করতে হবে না, ওর কোনো সাহায্যের প্রয়োজন নেই। আর ওই আমার কাছে আর কখনো সাহায্য চাইতে আসবে না। ওই যে অবস্থায় আছে, যেইভাবে আছে, আল্লাহ ওকে খুব ভালো রেখেছে। আর তোমার কাছে রিকোয়েস্ট করতেছি, মানুষ যদি বিপদে পড়ে তাকে সাহায্য করতে না পারলেও অ্যাটলিস্ট অপমান করবা না। এখনো সময় আছে, মানুষের মতো মানুষ হও, মানুষকে সম্মান করতে শিখো।
দেখো আমি তো মানছি আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আর আমি এরকম ভুল করব না।
আমাকে তুমি মাফ করে দাও, রাগ করে থেকো না প্লিজ।
দেখো, নিকি যখন এই কথাগুলো বললো তখন আমি ভেবেছিলাম তোমার সাথে সংসার করব না, কিন্তু তুমি যেহেতু তোমার ভুলটা বুঝতে পেরেছো, আমার আর এখানে কিছু বলার নেই। কিন্তু তোমাকে একটা কথা বলে দিচ্ছি, নেক্সট টাইম এমন কোনো কাজ করবে না যেটাতে আমি কষ্ট পাই। যাই হোক, তুমি যেহেতু তোমার ভুলটা বুঝতে পেরেছো, আমি এতেই খুশি। এমন কাজ আর কখনো করো না।
বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো করে দিবেন।